আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, শুরুতে আপনাকে বলবো ভিডিওটি শেয়ার করে দিতে, কারণ হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের বর্তমানের পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই সাথে আপনার যদি এই বর্তমান করুণ পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর মন মানসিকতা থাকে, তাহলে আপনি কিভাবে দাঁড়াতে পারেন সেটাও এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। শুরুতে আমরা জানবো যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে আট থেকে দশটা জেলার মানুষ, এই আট থেকে দশটা জেলার মানুষের যত ঘরবাড়ি আছে সব ঘরবাড়ি পানির ধারা ভরপুর এবং তার ভিতর কিছু সংখ্যক মানুষ আশ্রয় কেন্দ্রে বর্তমানে অবস্থান করতেছে, সত্তর থেকে আশি হাজার মানুষ, যেখানে প্রায় আঠারো লক্ষ মানুষের মতো ক্ষতিগ্রস্ত, সেখানে মাত্র সত্তর থেকে আশি হাজার মানুষ। আজকের আর কি যতটুকু সোশ্যাল মিডিয়া ঘেটে বুঝতে পারছি যে আশি থেকে নব্বই হাজার মানুষ উদ্ধার হয়েছে। তার মানে এখনো পর্যন্ত কিন্তু বিশাল অঙ্কের মানুষ আহ পানি দ্বারা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে বা এই কষ্টের সময় তাদেরকে উদ্ধার অভিযানে এখনো আহ বিলম্ব। তো এটাকে যত দ্রুত সম্ভব আমাদেরকে কার্যকর করতে হবে, যে যত দ্রুত সম্ভব আমরা তাদের উদ্ধার করতে পারি। আর উদ্ধার করার জন্য বর্তমানে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেটা হচ্ছে ভোট প্রয়োজন, অর্থের প্রয়োজন, তাদের খাবারের প্রয়োজন, তাদেরকে বাসস্থান দেওয়ার প্রয়োজন বা আশ্রয় কেন্দ্র দেওয়ার প্রয়োজন। তো আশ্রয় কেন্দ্র অলরেডি অনেকগুলা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বিভিন্ন হসপিটাল খুলে দেওয়া হয়েছে, যেখানে আশ্রয় কেন্দ্র হিসেবে তাদেরকে রাখা হইতেছে। কিন্তু অনেকেই যারা কিনা আসলে সাহায্যের জন্য গেছে, তো অনেকের খাবার, বিশেষ করে খাবারটা মেনটেন করা সমস্যা হয়ে যাইতেছে। আর খাবারটা মেনটেন করার জন্য অবশ্যই অনেক অর্থের প্রয়োজন। আর এই অর্থটা আসলে আমরা সকলে মিলে যখন দিব, তখনই এতগুলা মানুষের আহ আসলে উদ্ধার করার জন্য যে পরিমাণ অর্থ দরকার সেটা কিন্তু যোগান হবে। তাই বলবো আপনার যতটুকু সম্ভব এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পাঁচশো, এক হাজার, দুই হাজার, আপনার যতটুকু সম্ভব আপনি ঠিক ততটুকুই ডোনেশন করেন। এইখানে ডোনেশন নিয়ে আপনার কোনো ধরনের কিন্তু আর কি বাধ্যবাধকতা নাই যে আপনাকে এত টাকায় ডোনেশন করতে হবে।
এবং আপনি যদি বর্তমানে বাংলাদেশের করুণ পরিস্থিতি দেখেন, হয়তো আপনার কান্না চলে আসবে যে মানুষ গাছের উপরে, আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের ফুটেজ দেখতে পাচ্ছেন, মানুষ গাছের উপরে বাঁচার জন্য আর কি উঠে বসে আছে, নিচে সব পানি আর পানি, চারদিকে পানি আর পানি, বাঁচার জন্য কোনো আর কি অপশন দেখতেছে না যে কেউ তাদের উদ্ধার করবে, এরকম বহু জায়গা আছে। তো কিছু কিছু জায়গায় যেগুলো উদ্ধার হইতেছে সেগুলো না আমাদের সামনে পড়তেছে, কিন্তু যেসব জায়গায় এখনো বাকি আছে সেসব। তো বিশেষ করে যারা এখানে প্রবাসী আছেন, অনেকের ফ্যামিলি বর্তমানে এই পানি দ্বারা ক্ষতিগ্রস্ত। বিশেষ করে আমার এক বন্ধু আমাকে আর কি দুই দিন যাবৎ ফোন করে আসলে খোঁজ খবর বলতেছিল যে তার ফ্যামিলির সাথে তার কোনো যোগাযোগ নাই। এরকম যাদের ফ্যামিলির সাথে এখনো পর্যন্ত কোনো ধরনের যোগাযোগ হয় নাই বা আসলে আপনার ফ্যামিলি কোন অবস্থা আছে সেই অবস্থান সম্পর্কে এখন আপনি জানেন না, তাদের জন্য আমি সোমবার দিন একটা লাইভের আয়োজন করব। সেই লাইভের মাধ্যমে আমি আপনাদের সমস্যাগুলো প্রচার করার চেষ্টা করব, যাতে করে যারা কিনা এই স্বেচ্ছাসেবক আছেন বা এই কাজের সাথে জড়িত আছেন, মাঠ পর্যায়ে যারা কিনা কাজ করতেছেন, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো যারা চান যে আপনার ফ্যামিলির খোঁজ খবর আসলে কোনো না কোনো মাধ্যমে জানতে চান, তাহলে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখতে পারেন। কারণ যখন আমি লাইভে আসবো এবং আপনাদের ইনভাইট করবো, তখন আপনি সেখানে এসে যদি আপনি আপনার সমস্যাটা বলেন, সেই সমস্যাটা যদি কোনো স্বেচ্ছাসেবীর কাছে গিয়ে পৌঁছায় অথবা আমার যারা পরিচিত আছে তাদের মাধ্যমে যদি আমি জানাইতে পারি এবং আপনার যদি সামান্য একটু উপকার হয়, তাহলে আমি সেটাই আমার জন্য আমি মনে করবো এখানে আমার বড় একটা অবদান আছে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু আমি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনি আপনার জায়গা থেকে যতটুকু সম্ভব ঠিক ততটুকুই সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন, কারণ যখন আমরা সকলেই মিলে আর কি একটা কাজে সাহায্যের জন্য হাত বাড়াবো, তখন কিন্তু ওই কাজটা খুব সহজ হয়ে যাবে। এবং অনেক জায়গায় রাস্তাঘাট আর কি যাইতেছে গিয়া, অনেক জায়গায় সাপের খুব জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে। কারণ হচ্ছে যখন পানি হাহাকার করতেছে তখন সাপ বাইরে যাওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে। মানুষজন ঘুমাইতে পারতেছে না, মানুষজনের ওষুধের সমস্যা, মানুষজনের খাবারের সমস্যা, মানুষজনের পানির সমস্যা, ঠিক আছে। এবং উদ্ধারের জন্য বিভিন্ন যানবাহনের প্রয়োজন, ঠিক আছে। তো এই যে সবকিছু মিলাই হচ্ছে আমাদেরকে বিরাট একটা অর্থ প্রয়োজন, আর সেই অর্থটা আপনি সঠিকভাবে যেন সঠিক মানুষের কাছে পৌঁছায়, সেটাই হচ্ছে মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো আমি এমন কিছু বিশ্বস্ত ফাউন্ডেশনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট সেকশনে দিব, আপনারা চাইলে সেখান থেকে তাদেরকে ডোনেশন করতে পারেন অথবা সরাসরি বিকাশ থেকে ডোনেশন করতে পারেন। তো বিকাশ থেকে কিভাবে সরাসরি ডোনেশন করবেন সেটাই আমি এখন আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আরেকটি কথা না বললেন, আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন এবং সেই সাথে আপনি যদি আপনার পরিবার খোঁজ খবর নিতে চান তাহলে অবশ্যই আগে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনাদের বিকাশ অ্যাপটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার বিকাশ অ্যাপসের ভিতরে ঢুকছি। তো ঢোকার পরে উপরে যে দেখতে পাচ্ছেন যে ডোনেশন একটা অপশন আছে, এই ডোনেশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এই ডোনেশনে যখন ক্লিক করে দেবেন তারপরে হচ্ছে একটু লোড নেবে, যেহেতু বর্তমানে বাংলাদেশের সমস্যা চলতেছে। তো লোড নেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের সামনে যত ধরনের ফাউন্ডেশন আছে মোটামুটি ইন্টারন্যাশনালি বাংলাদেশে ওই সমস্ত ফাউন্ডেশনগুলো এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফাউন্ডেশনের জন্য এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারেন বা আপনার দানটি এই ফাউন্ডেশনে দিতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে as sunnah foundation দিয়ে দেখাবো, ঠিক আছে। আপনারা চাইলে বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল এটাও দিতে পারেন, আরও যেগুলো আছে, ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে as sunnah ফাউন্ডেশনটা যেহেতু আহমদুল্লাহ সাহেব নিজে পরিচালনা করেন, তাহলে এটা টাকাটা হয়তো বা সঠিক পথে খরচ হবে, ঠিক আছে। তো অনেকেই ভিডিওর ভিতরে বলছিলাম যে যে ছোট শিশুর কথা যে ড্যাগে করে বাসায় দিছে, তার ফ্যামিলি সহ মারা আছে, এই যে সেই ছবিটা কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড অলরেডি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, মূল বিষয়ে আসি। তো এখন উপরে হচ্ছে আপনি চাইলে আপনার যদি নাম পরিচয় না জানাইতে চান তাহলে টিক চিহ্নটা দিয়ে দিবেন। এটা দিয়ে দিলে আর আপনাকে নাম বা ইমেল অ্যাড্রেস এগুলো কিছু লিখতে হবে না, জাস্ট আপনি কত টাকা দিতে চান সেটা দিয়ে আমি রোবট নয় এটাতে ক্লিক করে নেক্সট দিলে হচ্ছে কাজ হয়ে যাবে। আর যদি আপনি নাম পরিচয় দিতে চান তাহলে হচ্ছে উপরে টিক চিহ্নটা দিবেন না, আপনি আপনার নাম প্লাস ইমেল আইডিটা এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে কত টাকা আপনি দিতে চান সেটা লিখে আমি রোবট নয় এটাতে ক্লিক করে দিয়ে নেক্সটে বা নিচের দিকে যে লাল দাগটা দেওয়া আছে এটাতে ক্লিক করলে হচ্ছে নেক্সট অপশনে চলে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি দশ টাকা দিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ আমি আমার সাধ্যমতো যতটুকু সেটা আমি আগে করে ফেলছি, বাট এখন ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমি আবার দশ টাকা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে নেক্সটে দিয়ে দিব। নেক্সটে দিয়ে দেওয়ার পর হচ্ছে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আমাদের সামনে আপনি উপরের টিক চিহ্নটা যদি না দেন তাইলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। যদি নাম দেন তাহলে উপরে টিক চিহ্ন দিবেন না, যদি নাম না দেন তাহলে কিন্তু উপরে টিক চিহ্নটা দিতে হবে। তো যাই হোক, তারপরে নেক্সটে দিয়ে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে হচ্ছে এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে সাকসেসফুলি মেসেজটা এরকম আর কি শো করবে, আপনার অনুদানটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের উচিত সবারই যার যতটুকু সাধ্য আছে সেই অনুসারে এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানো।